প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে আমাদের উপবৃত্তি যেই নোটিশগুলো রয়েছে, হ্যাঁ, আমরা আসলে এখন আমাদের অনেকে রয়েছে ষষ্ঠ শ্রেণীতে পড়ো, নতুন উপবৃত্তি ফরম জমা দিয়েছো। তোমরা জানো অবশ্যই আজকে হচ্ছে 2 তারিখ। তো আজকে কিন্তু মে মাসের 2 তারিখ, আজকে কিন্তু উপবৃত্তির নতুন যে শিক্ষার্থীরা রয়েছে ষষ্ঠ শ্রেণীর, তাদের কিন্তু উপবৃত্তির এন্ট্রি দেওয়া শুরু হয়েছে। আবার যেই শিক্ষার্থীরা রয়েছে যেই সপ্তম থেকে দশম শ্রেণীতে, তাদের কিন্তু উপবৃত্তি সংশোধনের কিন্তু একটা প্রক্রিয়া চলতেছে। তবে তোমাদের জানাই রাখি যে যারা ষষ্ঠ থেকে মানে গত বছরের ষষ্ঠ আজকে সপ্তম শ্রেণীতে পড়ো আর কি, যারা উপবৃত্তি পাচ্ছ কিন্তু নগদ অ্যাকাউন্ট ছিল, রকেট ছিল, তারা সংশোধন করবা। তাদের কিন্তু সুযোগ দিয়েছে যে 9 মে পর্যন্ত কিন্তু একটা সুযোগ রয়েছে। 9 মের ভিতরে কিন্তু তোমাদের উপবৃত্তির তথ্যগুলো আপডেট করতে হবে আর কি। আর আবার নতুন যারা আছো তাদেরও কিন্তু একটা আজকে থেকে ফর্ম শুরু হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, এই যে এখানে দেখতেই পাচ্ছ নতুন শিক্ষার্থী এন্ট্রি এবং শিক্ষার্থীর তথ্য আপডেট, শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, ঠিক আছে? এটা হচ্ছে নতুনদের ক্ষেত্রে। আর এটাতে যদি একটু দেখো, দেখো মোবাইল ব্যাংক তথ্য আপডেট, এটা হচ্ছে যারা উপবৃত্তি পাচ্ছ তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তো একটু জানিয়ে রাখাই যে তোমাদের এই যে নতুন যে আবেদনটা করতেছি আমরা, নতুন যে শিক্ষার্থীর একটা আবেদন, সেই ক্ষেত্রে দেখো এই যে দেখো তোমাদের প্রত্যেকের কিন্তু জন্ম নিবন্ধন কিন্তু অনলাইনে থাকতে হবে। তার মানে হচ্ছে অনেকে রয়েছে শিক্ষার্থী তোমাদের জন্ম নিবন্ধনটা অনলাইন নেই, তোমরা অবশ্যই এটা অনলাইন করে ফেলবে খুব দ্রুত। এখান থেকে যখন আমি জন্ম নিবন্ধনটা চার্জ দিব তখন অটো এই ফিল আপগুলা, এই গড়গুলা কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। একটু নিচে দেখো স্ক্রল করে দেখাচ্ছি যে এই দেখো পেমেন্ট তথ্য, তোমরা দেখতেই পাচ্ছ যে পেমেন্ট তথ্য, এটা আসলে মোস্ট ইম্পর্ট্যান্ট। যারা পাচ্ছ এবং না পাচ্ছ বৃত্তি এবং ষষ্ঠ শ্রেণীর যারা আছো তাদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে আসলে খুবই গুরুত্বপূর্ণ, এইটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। দেখো এখানে নির্বাচন করুন লেখা একটা অপশন লেখা আছে। আসলে এটা তুমি কি ব্যাংকিং দিবা নাকি মোবাইল ব্যাংকিং নাকি এজেন্ট ব্যাংকিং? আমরা সাধারণত যেহেতু নগদ সরকার বাধ্যতামূলক করে দিয়েছে, আমরা তাহলে মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো মোবাইল ব্যাংকিং অপশানে চলে আসছি, মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী। আচ্ছা তুমি কি দিবা? সবসময় এটা নগদ সিলেক্ট করতে হবে, কারণ সরকার বলতেছে। এই যে নাম্বারটা, রাউটিং নাম্বারটা কিন্তু এটা অটো চলে আসবে, তোমাকে এটা কিছু করতে হবে না। হিসাবদারের নাম, এই যে এই বিষয়টা আসলে অনেকে বুঝে না। হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি, মনে করো যে একটা মোবাইল নাম্বার দিয়ে দেয় এবং নাম দিয়ে দেয় শেষ, তা না। আসলে বিষয়টা হচ্ছে আমি তোমাকে বুঝিয়ে বলি, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে মনে করো তোমার মায়ের যদি এনআইডি কার্ড দিয়ে যদি নগদ অ্যাকাউন্ট খুলে থাকো, হ্যাঁ, তাহলে হিসাবদারি নাম হবে তোমার আম্মুর নাম আর হবে ওই নাম্বারটা। ক্লিয়ার বিষয়টা? যদি তোমার বাবার এনআইডি কার্ড দিয়ে খুলে থাকো নগদ অ্যাকাউন্ট, তাহলে অবশ্যই হিসাবদারের নাম হবে বাবা এবং হিসাব নং হবে মোবাইল নাম্বারটা। এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এবার আসো আর তোমার এখানে কিছু তথ্য রয়েছে, হ্যাঁ, এগুলো আসলে ফিল আপ করতে হবে, হ্যাঁ না, বাড়ির বিভিন্ন তথ্য রয়েছে, এই তথ্যগুলো কিন্তু ফিল আপ করতে হবে। তারপর চলে আসছি আমরা স্থায়ী ঠিকানা, এই যায়, এটাও কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ। অভিভাবকের তথ্য, আসলে অভিভাবকটা কে? আমি একটা কথা বলে রাখি, তোমরা যদি এই নতুন যারা রয়েছে ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তির জন্য ফর্ম নিয়েছো এবং জমা দিয়েছো বা দিবা, তাদের ক্ষেত্রে মনে রাখবা তোমার অভিভাবক হচ্ছে যেই এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্টটা খুলেছো অবশ্যই ওনাকে দিবা। যদি এ দেখো অপশনগুলো কি আছে, পিতা, মাতা, অন্যান্য। যদি পিতার এনআইডি কার্ড হয় পিতা দিবা, মাতার এনআইডি কার্ড মাতা, এবং অন্যান্য হলে ভাই বোন, দাদা দাদি বা এরকম আছে না তোমার, তাহলে ওদেরকে দিবা, কেমন? তবে দেখো আমি যদি অন্যান্য দেই তাহলে কি লেখছে দেখো, এই দেখো এই গড়গুলা কিন্তু রেড মার্ক হয়ে গেছে, তার মানে এই গড়গুলো ফিল আপ করতে হবে। অভিভাবকের এনআইডি, অন্যান্য দিলে তুমি যদি মামা অথবা ফুফা, দাদি যে যাকে দাও তার এনআইডি কার্ড আর জন্ম নাইডিটা বাধ্যতামূলক দিতে হবে। আর যদি তোমার বাবা থাকে অবশ্যই ফিতা দিলে ফিতার ডিটেলসগুলো এখানে দিয়ে চার্জ করতে হবে, ঠিক আছে? আর অবশ্যই এখানেও একটা মোবাইল নাম্বার রয়েছে, সেই মোবাইল নাম্বারটাই এই মোবাইল নাম্বারটা দিয়ে দিবা। আর যারা উপবৃত্তির টাকা পাচ্ছ না, যেমন নগদ রকেট, তোমাদের কিন্তু 9 মে পর্যন্ত সুযোগ দিয়েছে। আসলে ওটা অনেকেই জানে না, আমি অনেকেরই দেখি বলতে পারে না। হ্যাঁ, দেখা যাচ্ছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু 7 থেকে যারা পরীক্ষা দিয়েছে এবার এসএসসি, তাদেরও কিন্তু এই তথ্যগুলো আপডেট করতে হবে। সেই ক্ষেত্রে অনেক শিক্ষার্থী রয়েছে, যেহেতু প্রত্যেকটা ক্লাসে কমপক্ষে অনেকগুলো শিক্ষার্থী রয়েছে, তাদের তথ্যগুলো আসলে অনেকে স্কুল বন্ধ ছিল বা অনেকেই তোমার স্কুলেও অনুপস্থিত বা অনেকে পরীক্ষা দিয়ে চলে গেছে। তো আসলে অনেক শিক্ষার্থী রয়েছে এই বিষয়টা জানে না। সো তোমরা ভিডিওটা আসলে শেয়ার করবা, আর যারা এই উপবৃত্তি পায় তাদেরকে অবশ্যই বলবা তারা যেন দ্রুত তথ্যগুলা স্কুলে জমা দিয়ে দেয়। স্কুলে জমা দেওয়ার ক্ষেত্রে কি করবা, তোমার এনআইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি আর নগদ অ্যাকাউন্টটা যার নামে খুলেছো তার এনআইডি কার্ডের ফটোকপি আর ক্লাস রুল শ্রেণী, এগুলো লিখে তোমার যে স্কুল রয়েছে স্কুলের অফিসে জমা দিয়ে দিবা, তাহলে তোমার তথ্যগুলো আপডেট দিয়ে দিবে। সো আমি দেখতে পাচ্ছি দোনোটা তথ্যই চলতেছে, তবে আসলে নতুন যে উপবৃত্তিটা এটা আসলে এখন আমি আজকে শুরু হয়েছে, তো আমরা এখন আসলে করি নাই। আর এই কাজগুলো আসলে মূলত করতে পারবে একমাত্র বিদ্যালয় কর্তৃপক্ষ। দেখো এখানে একটা ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে তুমি প্রবেশ করার পরে, হ্যাঁ, এই ওয়েবসাইটে প্রবেশ করার পরেই কিন্তু এই তথ্যগুলো তুমি ফিল আপ করতে পারবে। আর যে কেউ মানুষ কিন্তু এই তথ্যগুলো আপডেট এবং নতুন এন্ট্রি ফর্ম জমা দিতে পারবে না, কারণ এটা প্রত্যেকটা স্কুলের একটা ওয়েব পাসওয়ার্ড রয়েছে, এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু প্রবেশ করতে পারবে। সো আশা করি তোমরা ভিডিওটা শেয়ার করবা। হ্যাঁ, নতুন যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, যারা এখনও ফর্ম নেও নেই, গরিব রয়েছে, মানে আসলে উপবৃত্তিটা তাদেরকেই দেওয়া হয় যারা আসলে অসহায় গরিব, তাদেরকেই দেওয়া হয়।
সো তোমরা যারা ফর্ম নেও নাই তোমরা দ্রুত ফর্মটা নিয়ে অফিসে জমা দিয়ে দাও। আর যারা এখনও সংশোধন আপডেট করো নাই তারা দ্রুত আপডেট করে নাও, তাহলে পরবর্তীতে টাকা পেয়ে যাবা। সো আশা করি তোমরা ভালো থাকবা। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করবা আর বেল বাটনটা অন করে দিবা। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আমি প্রতিনিয়ত তোমাদেরকে চেষ্টা করব আপডেট রাখার জন্য। সো ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।